বছরের পর বছর পেরিয়ে গেল, তবুও সমাধানের নাম কথা নেই। ঠান্ডা কনকনে শীত, ভাঙন কবলিত এলাকার মানুষ আছে কোথায়, কাটছে কেমন দিন? একাধিক প্রশ্ন। কেন আজও সুরাহা মিলছে না? শাসক দলের নেতারা কোথায় এখন? তারা কি ভাবছে তাদের সামান্য চাল আর ডালে আজও তাদের সংসার চলছে? তাদেরকে নিয়ে কি ভাবছেন? উল্লেখ্য যে শামশেরগঞ্জে গঙ্গার ভাঙন একটি দীর্ঘস্থায়ী সমস্যা, যা স্থানীয় বাসিন্দাদের জীবনকে বিপর্যস্ত করে তুলেছে। দু হাজার চব্বিশ সালের অগস্ট মাসে প্রতাপগঞ্জ গ্রাম পঞ্চায়েতের লোহারপুর গ্রামে ভাঙনের ফলে একাধিক বাড়ি এবং কৃষিজমি নদী গর্ভে তলিয়ে যায়। বাসিন্দাদের অভিযোগ, প্রশাসনের তরফ থেকে তৎপরতার অভাব রয়েছে এবং সমস্যার স্থায়ী সমাধানের জন্য কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। এমনকি ভাঙন প্রতিরোধের দাবিতে স্থানীয় যুব সমাজ র্যালি ও প্রতিবাদ পদযাত্রারও করেন। তাদের দাবি, ক্ষতিগ্রস্তদের পাঁচ লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং সমস্যার স্থায়ী সমাধান করতে হবে। এই পরিস্থিতিতে স্থানীয় বাসিন্দারা অস্থায়ীভাবে স্কুল বা আত্মীয় স্বজনের বাড়িতে আশ্রয় নিচ্ছেন। তবে স্থায়ী পুনর্বাসন এবং জীবিকার ব্যবস্থা না হওয়ায় তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে গেছে। প্রশাসনের প্রতি তাদের আহ্বান, দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করে ভাঙন রোধ এবং পুনর্বাসনের ব্যবস্থা করা হোক।